2022 কাতার বিশ্বকাপে ইতিহাস রচনা করে বিশ্ব ফুটবলকে মুগ্ধ করেছিল আর্জেন্টিনা। এবার 2026 বিশ্বকাপে আবারও সেই জয়যাত্রার পুনরায় শুরু করার পথেই রয়েছে নীল সাদারা। এই বিশ্বকাপে লিওনেল মেসির শেষ বিশ্বকাপ হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই তার পারফরমেন্সের উপর সবারই নজর থাকবে। মেসির পাশাপাশি থাকছে গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ। তবে শুধু মেসি আর মার্টিনেজ নয়, দলে অনেক নতুন প্রতিভাবান তারকাও এসেছে, যারা আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ের স্বপ্ন পূরণে বড় ভূমিকা রাখবে। যেখানে সবার প্রথমে নাম আসবে আলভারেজের। কাতার বিশ্বকাপে তিনি নিজের সক্ষমতা প্রমাণ করেছেন। ম্যানচেস্টার সিটি থেকে অ্যাথলেটিকো মাদ্রিদে যোগ দিয়ে নিজের অভিজ্ঞতা বাড়িয়েছেন। তার সাথে থাকছেন Enzo Fernandez. তিনি কাতার বিশ্বকাপে সেরা তরুণ খেলোয়াড়ের পুরস্কার পেয়েছেন। দলে থাকছে তরুণ Almada. Box to box midfielder হিসেবে দলে বল কন্ট্রোল ও গেম রিডিং দক্ষতা বাড়াবে তিনি। সাবস্টিটিউট হিসেবে রয়েছে সিমিওনে। তার হাই ওয়ার্ক রেট ও প্রেসিং দক্ষতা প্রতিপক্ষের জন্য বড় ঝুঁকি হয়ে উঠতে পারে। তাছাড়া Alec Mac Allister, Romero, Lautaro Martinez, Nico Paz এবং Franco Mastantuono রয়েছে, যারা 2026 বিশ্বকাপে দলের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বিশেষ করে নিকো পাজ এবং Franco Mastantuono ইতিমধ্যে দলের জন্য অ্যাসেট হয়ে দাঁড়িয়েছে। Franco Mastantuono রিয়াল মাদ্রিদের পারফরমেন্স দুর্দান্ত। অন্যদিকে লিগের ম্যাচগুলোতে নিকো পাজের পারফরমেন্সও দুর্দান্ত। কোচ স্কালোনি ইতিমধ্যেই আর্জেন্টিনার একটি ভারসাম্যপূর্ণ দল তৈরি করে ফেলেছে। পরিশেষে বলা যায়, সাম্প্রতিক সময়ে যেমন পারফরমেন্স করছে আর্জেন্টিনার প্লেয়াররা, তা যদি আমেরিকা পর্যন্ত অব্যাহত থাকে তাহলে এবারও কাপ উঠতে পারে মেসির হাতে। আপনার কি মনে হয়, আর্জেন্টিনা কি এবারও কাপের দাবিদার? কমেন্টে জানান আপনার মতামত। খেলার সকল ধরনের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন।